তার প্রাণকে এসেছি আর সেই মুহূর্তে স্বৈরাচারের চরের আমার ভাইকে খুন করেছে মাদিপুরে বীর কাসিমকে আমার ভাইকে খুন করেছে হেদের খুনিদের খুনিদের করতে হবে বীর কাসিমের খুনিদের সেই রক্ত বিধা যেতে পারে না সুস্থ স্বাধীন বাংলাদেশে বীর কাশিমকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে সেই তাই মীর হত্যার প্রতিমধে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল এবং এটা অর্থ আমরা জানিয়ে দিচ্ছি শৈলাজার যদি এই রাজপথে কোথাও নামে আমরা তাদেরকে প্রতি প্রতিটা মুহূর্তে প্রতিহত করবো

পনেরো বছরে না হলে তিরিশ হাজার লোককে স্বৈরাচার বিভিন্ন ভাবে মারছে অবিলম্বে স্বৈরাচারের বিচার করে এই বাংলার মাটিতে দৃষ্টান্তের স্থাপন করতে হবে যেন আর একটি বা মায়ের খালি না হয় বা বোনের ভাই না হারা হয় ভাবি স্বামী না হয় আমার বাবা না হয় আমরা এরকম একটা অবস্থান তৈরি করব এই বাংলায় উদ্ভব আমরা যে কোনো মুহূর্তে আমরা আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু কথা নিয়ে আসছেন আমাদের নাগরিক কমিটির পক্ষ থেকে করে। সংগ্রামী ভাইয়েরা আপনারা জানেন আমরা কেন এখানে মিলিত হয়েছি গত কিছু দিন আগে গাজীপুরে এই আওয়ামী লীগ ছাত্রলীগের ফ্যাসিস্ট সন্ত্রাসীরা আমাদের আবুল কাশেম ভাইকে শহীদ করে আপনারা কি এই কথা জানান আমরা তাদের বিপক্ষে তাদেরকে এই বাংলায় নিশ্চয় বলতে চাই কি না আমরা চাই এই বাংলায় ফ্যাশিষ্টের কোনো নীতি ফ্যাসিস্টের কোনো দল এখানে আর থাকতে পারবে না আমাদের দাবি একটাই আমাদের যে ভাইয়েরা

জুলাই অভ্যুত্থানের পর এই ফেসিস সরকারের দোষররা এই ফেসিস সরকারের বিভিন্ন বিভিন্নভাবে দেশে অরাজকতা তৈরি করার চেষ্টা করতেছে শাসন ঘুমিয়ে ঘুমিয়ে টেকে টেকে ঘুমাচ্ছিলো আওয়ামী লীগকে দেখেও দেখে না ছাত্রলীগকে দেখেও দেখে না ছাত্রলীগ একটা খুনি সংগঠন হিসাবে নিষিদ্ধ হওয়ার পরও আমাদের কাউরিয়া প্রজেলা থেকে দৃষ্টাম্য হলো হিসাবে এখন হল বুক খুঁজে ঘুরিয়ে বেড়ায় খুনি হাসিনার নেতৃত্বে জুলাই আগস্টে পুলিশ বাহিনী ছাত্র জনতার উপর গুলি করিয়াছে অবিলম্বে এই নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগকে বাংলার মাটিতে নিষিদ্ধ বলে ঘোষণা করি আজ থেকে এখন থেকে খুবই দ্রুত সময়ের মধ্যে কালনিয়া থেকে প্রতিটা ওয়ার্ড থেকে আওয়ামী লীগের ছাত্র লীগের স্বেচ্ছাসেবক লীগের যুব লীগের লিডার শ্রেণীর কর্তৃত্বদেরকে হাজতে দেখতে চাই আর যদি আপনারা নিজেদের দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আপনারা দয়া করে রিজাইন দেন রিজাইন দিয়ে নিজেদের বিবি সাথে সময় কাটান আপনাদের দায়িত্ব আমরা পালন করব

আমরা এই সরকারের কাছে হতে পারি সরকারের কাছে সবাই কোতলে দাবি জানাයි আর কোন শহীদের স্মৃতি নিয়ে আমরা করতে চাই না আর কোন নতুন শহীদ তৈরি করব আমরা চাই না এই রাস্তা না এই বাংলার জমিনটাকে পুনরুদ্ধার করতে হবে ঠিক এই অত্যাচারী সরকারকে এই আমিলিককে বাংলার জমিনটাকে চিরতরে পুনরুদ্ধার করতে হবে এই আমী সংগঠনকে সংগঠন এটা সন্তোষের সংগঠন হিসাবে একটা দিয়ে বাংলার জমিন থেকে তাদের রাজনীতি চিরতরে বন্ধ করে দিতে। এই ঘোষিত ঘোষণা হওয়ার পর থেকে অন্যান্য রাজনৈতিক দলকে আহ্বান জানাচ্ছি আওয়ামী লীগের অবস্থা থেকে আপনারা সচেতন হয়ে যান। রাজনীতি নতুন করে করে নতুন করে ফ্যাসিস্টের পুনর্জন্ম হয় এই বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন ছাত্র জনতা আন্দোলন সকল প্রকার সয়নাদারকে বিতরিত করবে বিতরিত করবে বিতাড়িত প্রত্যেককে সচেতন দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য আক্তারের শক্তিশালী করার জন্যে সকলকে উদ্যোগ আহ্বান জানিয়ে আমাদের এই কার্যক্রম এখানে মধ্যবী ঘোষণা করার